হ্যালো ছোট্ট বন্ধুরা, আকাশে রং ছড়াতে প্রস্তুত তো? চলো আজ আঁকি একদম মজার আর ঝলমলে hot air balloon.
Glitty Art Bangla.
প্রথমে আমি আঁকি একটি বড় গোল বেলুন, তারপর পাশ দিয়ে ছয়টা মজার বাঁকানো আকার দেই। এগুলো বেলুনের নিচের অংশ। এরপর আঁকি স্কার্ট আর নিচে মজার বেতের ঝুড়ি। তোমরা জানো কি, অনেক অনেক দিন আগে সতেরোশো তিরাশি সালে ফ্রান্সে প্রথম মানুষ হট এয়ার বেলুনে চড়েছিল। আমি কিছু মজার জিগজ্যাগ ডিজাইনও যোগ করি, যাতে বেলুনটা আরও কুল আর উৎসবের মতো লাগে। এবার রঙের খেলা। উপরে শুরু করি ঝকঝকে লাল দিয়ে, তারপর কমলা, হলুদ আর মাঝখানে উজ্জ্বল সবুজ, তারপর আকাশি নীল, আর একটা ঝলমলে নীল রং, আর সবশেষে ঝকঝকে গোলাপি রঙে শেষ করি। ঝুড়ির মাঝখানে আর ছোটোখাটো ডিটেলস করি ঝকঝকে বাদামি।
আর বাকিটা রাঙাই ঝকঝকে হলুদে। এভাবেই আমাদের ঝলমলে বেলুন তৈরি। এবার উড়ে যাবে আকাশের উপরে। আরও রঙিন মজার আঁকা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.